বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এরপরে এটা কি পনির কাটছি, দেখো পনিরটা খুব এরকম করে কেটে নিয়েছি। ফুলকপি আর পনির দিয়ে রান্না হবে, আলু দিয়ে। আর পনিরে কি গোলমরিচ মাখিয়ে নেবো, একটু একটু লবণ দিয়ে দিচ্ছি। একটু অল্প করে হলদি মাখিয়ে নেবো, আর মাখিয়ে 10 মিনিট রেখে দেবো ঢাকা লাগিয়ে। মাখানো হয়ে গেছে, 10 মিনিট ঢাকা লাগিয়ে রেখে দেবো। হচ্ছে 10 মিনিট তো পনিরটা মাখিয়ে রেখে দিয়েছি ঢাকা লাগিয়ে। আর কি ফুলকপি আলু ভেজে নিয়ে নিলাম। 10 মিনিট হয়ে গেছে, পনিরটা এবার ভেজে নেবো ওই ফুলকপি আলুর কড়া। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখো এরকম ভাজা হয়ে গেছে, দেখো ভাজা হয়ে গেছে সবগুলো। ওই পনির ভাজা কড়াই তেল দিয়ে দিচ্ছি আর একটু এই তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর দারুচিনি, এলাচ, লবঙ্গ। এতে মশলাটা সব পেস্ট করে নিয়েছি। ওতে আছে যে পোস্ত আছে, কাঁচা লঙ্কা আছে, টমেটো আছে, আদা আছে, চালমগজ আছে। এবার দিয়ে দিচ্ছি। মশলা কষা হয়ে গেছে, নুন দিয়ে দেবো, হলদি দিয়ে দেবো। নুন দিয়ে দিয়েছি, হলদি দিয়ে দিচ্ছি। তেল ছেড়ে গেছে, এবার কি ভাজাগুলো দিয়ে দেবো, কপি ভাজা, আলু ভাজাগুলো। আগে দিকে গরম জল করা ছিল, সেই জলটা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিলাম। এবার পনিরগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার ঢেলে নেবো। দেখো ভিডিও, দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসছে। দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। এই।